আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ১৯ জন নবীদের ইক্তেদা করে রবের শান্তির রাজ্যে যারা মুসলিম এবং মুমিন তারা। এই ১৯ জন নবীদের মধ্যে আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম সাহেব নেই, যিনি ৪০ বছরে নবী হওয়ার এবং খাতামান নাবিয়িন হওয়ার দাবি করেছিলেন। ১৯ জন নবীদের নাম আমাদের জানতে হবে Quran এর ৬ নম্বর সূরা আল আনআম এ ৮৩, ৮৪, ৮৫, ৮৬, ১৯ নম্বর সূরা মারিয়াম ৫৬ এই আয়াতগুলি থেকে। তো আল্লাহ বলছেন, এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য। আমি তাকেই মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই। নিশ্চয় তোমার রব মহাবৈজ্ঞানিক এবং মহাজ্ঞানী। আমি ইব্রাহিমের জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকেই নূহকেও সৎপথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে হতে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও। এবং উত্তম কর্মকারীদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াস এরা সবাই হলো সংশোধনকারীদের অন্তর্ভুক্ত। আর ইসমাইল, আলিয়াসা, ইউনুস এবং লুত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছি। এই লিখিত আল কিতাবের মধ্যে ইদ্রিসের কথা উল্লেখ করা হয়েছে। নিশ্চয় ইদ্রিসও তো সত্য সাধক নবী। ৬ নম্বর সূরা আল আনআমের ৯০ নম্বর আয়াতে বলা হচ্ছে, রিডার দি Quran কে, এরাই সেই দল যাদেরকে আল্লাহ সত্য সনাতন পথের অনুসারী করেছেন, সুতরাং তুমিও তাদের হিদায়াতের ইক্তেদা করো। ফাবি হুদাহুম ইক্তাদি, তুমি বলে দাও আমি এই Quran এর পারিশ্রমিক চাই না তোমাদের কাছে, এই যে সারা জাহানেরই জন্য একমাত্র উপদেশ। তো এই ১৯ জন নবীদের আপনাকে আমাকে ইক্তেদা করতে হবে, এটি আল্লাহ রাব্বুল আলামিন মূলত নির্দেশ দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ যদি আপনি আমি মেনে চলি তাহলে আপনি এবং আমি হব মুসলিম, আর যদি আপনি আমি অমান্য করে চলি তাহলে আমরা Quran বিরোধী নন মুসলিম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রবের শান্তির রাজ্যে সবসময় রবের কালাম মতে নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি।